আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আপনারা দেখছেন সৌদি আরবের একটি চ্যানেল the maskara limited. আমরা সৌদি প্রবাসী, সৌদি আরবের অসাধারণ দৃশ্য আপনাদেরকে সবসময় দেখাই। আমরা আছি এখন পাহাড়ে। পাহাড়টা হচ্ছে আভা ডিস্ট্রিক্টের সেপ্তাল আলায়াতে আছি আমরা এখন। ঠান্ডা একটি এলাকা, পাহাড়ি একটি এলাকা, চতুর্পাশে পাহাড়, যেখানে যাবেন সেখানে পাহাড়, প্রচন্ড বাতাস, ঠান্ডা বাতাস, ঠান্ডা এলাকা। আমি আপনাদেরকে দেখাই যে পাহাড়ের রাস্তা, উপরে ওঠানামার যে রাস্তা, সেই রাস্তাটা দেখেন কেমন দেখা যায়। এই রাস্তা দিয়ে আমাদের চলাফেরা করতে হয়। বাতাসের কারণে হয়তো আমার আওয়াজটা আপনাদের শুনতে হয়তো অনেকটা সমস্যা হইতে পারে, তবে দৃশ্যগুলো দেখেন খুব সুন্দর। এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হয় আমাদের সব সময়। আমরা থাকি নিচের এলাকায়। এই যে দেখেন কেমন রাস্তাগুলো, তো ভয়ঙ্কর একটি দৃশ্য বলতে পারেন, আবার ভয়ঙ্কর রাস্তাও। তবে যারা এই ভয়কে জয় করে সৌন্দর্য দেখতে পারে তাদের জন্য কিন্তু অনেক ভালো। অনেক দূর থেকে আপনাদেরকে আমি কিন্তু ঝুম করে দেখাইলাম। আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখেন উপরে শহর, আমরা এখন আছি পাহাড়ে। আর এই উপরের শহরগুলো কিন্তু এরকমই পাহাড়ি শহর, পাহাড়ি এলাকা, কোথাও উঁচু কোথাও নিচু, রাস্তাঘাট খুবই আঁকাবাঁকা এবং ঢালু রাস্তা। বসার জন্য বিভিন্ন জায়গায় কিন্তু জায়গা দেওয়া থাকে, আপনারা যে কেউ আসলে এই সমস্ত জায়গায় ঘুরতে পারেন। এটা হচ্ছে সেপ্তাল আলায়া থেকে তোরাইবান যাওয়ার পথে যে রাস্তাটা, সেই রাস্তাটা, হ্যাঁ, সেই রাস্তা দিয়ে আপনারা যখন আসবেন তখন এদিকে বসতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, রান্না বান্নাও করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনার রান্না করা হয়। আমরাও কিন্তু অনেক সময় আসছি, আমার ভিডিও দেওয়া আছে এই জায়গার মধ্যেও আমি খেপসা রান্না করে খাইছি অনেক আগে, যখন ফ্যামিলি আসছিল এখানে তখন আমরা এই জায়গার মধ্যে খাওয়া দাওয়া করছি। আমার ফ্যামিলি আসছিল, সাদাত ভাইয়ের ফ্যামিলি, আমরা একসাথে আসছিলাম এবং প্রায় সময় এখানে আমার আসা হয়। তো পাহাড়ে ঘুরতে কেমন লাগে আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা যাব এখন ওই যে উপরে, উপরে আরো একটা ছাতা আছে যেখানে, সেই জায়গা থেকে আপনাদেরকে নিচের অংশটা দেখাবো। সবাই সাথেই থাকবেন, ভালো লাগবে এই ভিডিওগুলো। আর সৌদি আরবের আসলে অনেকে সৌদি আরব সম্পর্কে অনেক বিভিন্ন ধারণা আমি দেখছি কমেন্টের মাধ্যমে আমাকে অনেকে অনেক কিছু বলে যে ভাইয়া শুনছি আগে সৌদি আরব শুধু মরুভূমি, আর মরুভূমি বৃষ্টি হয় না, গাছপালা নাই। ভাইয়া অনেক জঙ্গল আছে, অনেক জঙ্গল আছে এবং অনেক প্রচুর বৃষ্টি হয়, আর সবুজ আছে, শাকসবজি কিংবা চাষাবাদ হয়, ফলের বাগান আছে। স্ট্রবেরি বাগানে গেছিলাম আমি কিছুদিন আগে, একটা আসলে ভিডিও করতে পারিনি, আমার মোবাইলের চার্জের একটু সমস্যা ছিল। আর ক্যামেরা আমি, আপনারা অনেকেই জানেন আমি GoPro 11 ক্যামেরাটা ইউজ করি, আসলে ওই দিন ক্যামেরার চার্জও ছিল না, সেই জন্য আমি শেয়ার করতে পারিনি।
তো মরুভূমি না শুধু পাহাড়, প্রচন্ড পাহাড় আছে সৌদি আরবে। আর দেখেন সম্পূর্ণ পাথরের, এখানে কিন্তু মাটি পাওয়াটা খুব কষ্টকর হয় সৌদি আরবে। আমার সাথে আছে এই যে বাগিনা আর সাদাত, তারা কিন্তু বসে রয়েছে। বাতাসটা ঠান্ডা নেই? হ্যাঁ, বিকেলে আরো ঠান্ডা লাগবে, এখন তো গরমের সময়, তারপরেও অনেকটা ঠান্ডা আছে। আমি ভাবছিলাম এই যে জায়গাটা যদি আমার গরুর ফার্মের লেগে দিত সেই হইতো, কিন্তু কি দৃশ্য, অসাধারণ রাস্তা দেখেন কেমন দেখা যায়, ঝুম করে দেখাই আপনাদেরকে। আর দূর থেকে দেখাইলে দেখেন দূর থেকে কেমন দেখা যায়, আর একটু দূরে নেই। চলেন এখন আমরা যাবো ওই উপরে, উপরে গিয়া সেখানে বসে আবার একটু খাওয়া দাওয়া করবো, কারণ কিছু খাই নাই আজকে, আর হোটেল খোলা পাইনি সেই জন্য। তো তারপরেও বাকালা থেকে কিছু নিছি, কেক নিছি, পানি নিছি, চানাচুর, ঝালমুড়ি নিছি, এগুলো কিছু খাই। খাওয়ার পরে দেখি উপরে যাওয়ার পরে বিকেলে খাবার পাই কিনা রাত্রেবেলা, হয়তো রাত্রে খাইতে হবে। তো দুপুরে আজকে খাইনি, কারণ হচ্ছে ঘুরতে বাইরেছি আর হোটেল খোলা পাই নাই, কেন আমরা যে রাস্তা দিয়ে আসছি সেই রাস্তা দিয়ে আসলে হোটেলও নাই, সেই জন্য। তো চলেন এখন উপরে যাওয়া যাক। হ্যাঁ, উপরে গিয়ে বসে একটু খাওয়া দাওয়া করবো ভাবতাছি। সৌদি আরবের জায়গাগুলো কেমন, saudi arab দেখতে কেমন, চলাফেরা কিভাবে করতে হয়, খাওয়া দাওয়া কেমন, সেই বিষয়গুলো কিন্তু আপনাদের মাঝে আমি বেশি বেশি শেয়ার করি। গ্রাম অঞ্চলগুলো নিয়ে ভিডিও বানাই, আমার গ্রাম অঞ্চল নিয়ে ভিডিও বানাতে ভালো লাগে। এবার শুধু saudi arab না, বিশ্বের যে কোনো জায়গায় হোক, তবে আপনারা যদি সাপোর্ট করেন, শুধু saudi arab না আর বাংলাদেশ না, আর অন্যান্য জায়গায় গিয়ে অন্যান্য দেশে গিয়ে আমি ভিডিও বানাতে চাই। এগুলো আপনাদের সাপোর্ট চাই। আর এক হচ্ছে আল্লাহ তাআলারও একটা সাপোর্ট চাই, যদি আল্লাহ তাআলা নসিবে রাখে আপনাদের কিংবা আমার সেই পর্যন্ত বাঁচিয়ে রাখে, তাহলে অবশ্যই অনেক ভিডিও দিব আপনাদেরকে। এখন যে জায়গাটা থেকে বসবো সেই জায়গাটা চলেন, বৈশা টুকিটাকি কিছু খাইতে হবে, খিদা লাগছে। অবশ্য আমরা আসছি নিচের দিকে, যদি উপর দিকে আসতাম তাহলে খানা পাইতাম। এক নম্বর গিয়ারে উঠতে হবে। এই যে দেখেন জঙ্গল আর জঙ্গল, হয়তো আমরা উপর দিকে বোঝা যায় না, বোঝা যায় যেমন ছোট ছোট গাছ, কিন্তু আপনি যখন এই ভিতরে ঢুকবেন তখন দেখবেন শুধু জঙ্গল আর জঙ্গল।
কি একটা রাস্তা দিয়ে দেখেন উপরে উঠতে হয়। আরে উপরে ওঠার রাস্তা যদি হয় এরকম, জিন্দেগি তামা তামা। না পাকা রাস্তা আছে ওই যে সামনে। যেমন গাড়ির খবর হয় এমন আমগো খবর হয়। তবে ভালো হইতো যদি মুরগি নিয়ে আসতাম একটা, আইনে জায়গায় গাছের ডালা টোলা দিয়ে পুইরা খাই লাইতাম। আগে খাইছি কিন্তু অনেক। একবার আমার আফা আসছিল saudi arab, আর হাজব্যান্ড থাকে এখানে আমাদের দুলাভাই, হ্যাঁ আনছিল। আগে থেকে গেছে 12 বছর, কিন্তু এইবার আসছিল 6 মাসের জন্য। আসার পরে আমরা এক জায়গায় যেটা পাহাড়ি ঝর্ণা পানি নামে যে জায়গায়, ওই জায়গার মধ্যে গিয়ে বৈশা চিতই পিঠা খাইছিলাম। চিতই পিঠা বানাইছে আর গরু মাংস, ও গরম গরম বানাইতো আর বসে বসে খাইতাম। সৌদি আরবে এইগুলা তো অনেক মিস করি। ও সেই ঠান্ডা। দেন শহরটা দেখতে কেমন দেখা যায়। এই যে নামাজ পড়ার জন্য কি সুন্দর একটা জায়গা করে দিছে। নামি চলো নাইমা দেখাবো। পাহাড়ি এলাকায় যেমন হাঁটতে সমস্যা, গাড়ি চালাইতেও সমস্যা। আগে মসজিদটা থেকে শুরু করি। দেখেন কি সুন্দর খোলামেলা একটা জায়গাতে মসজিদ সিস্টেম করে দিছে, দারুণ কিন্তু, ভালো লাগার মতো। কাপড় আছে সাদা সিটের পিছনে। তবে আমার মনে হয় এই ছাতাটার থেকে ওই ছাতাটার মধ্যে দৃশ্য সুন্দর আছিল। আমি আগে গেছিলাম তো, ওই ছাতাটার এনে দৃশ্য সুন্দর ছিল।
না, হেডাচ্ছে না, হেডার চেয়ে ওইটা ভালো। তবে এখান থেকে রাস্তাটা আবার সম্পূর্ণ আসে। ও বাগিনা, কি দৃশ্য বাগিনা, দেখো রাস্তাটা একদম সম্পূর্ণ, ও সাপের মতো পেছানো। কই থেকে আইছি আমরা দেখা যায় না কিন্তু। দেখেন দেখেন ভিউয়ার্স কি দৃশ্য, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা আসছি। আর একটু জুম করি, এই যে দেখেন। এখন চলেন আগে একটু খাওয়া দাওয়া করি। কি আনছি এটা দেখাই, না দেখলে কিভাবে বুঝবেন। এই যে দেখেন এখানে রান্না করার জন্য কিন্তু সিটি কর্পোরেশন কি সুন্দর ব্যবস্থা করে দিচ্ছে। এই যে বসার ব্যবস্থা, ওই যে দেখেন আরো একটা, এরকম কিন্তু প্রচুর প্রচুর করা আছে কিন্তু এই রাস্তার মধ্যে। শুধু রাস্তা না, এরা পার্কের জন্য অনেক টাকা খরচ করে, বিভিন্ন জায়গায় পার্কও আছে। এই যে দেখেন আমরা এখানে বসে পড়লাম। কাপড়টার মধ্যে কি যেন করতাম না, আচ্ছা যাই হোক চলো বসি। এই যে দেখেন এটা হচ্ছে পানি, এটা খোলো। এখানে নিচে চানাচুর, প্রাণ কোম্পানির। হ্যাঁ,
বাংলাদেশি প্রোডাক্ট।
প্রাণ কোম্পানিতে আমার কিছু দিত না, তারপরে কিন্তু একবার প্রমোট করলাম। আর এটা হচ্ছে ফুসফুস, নিচে 7 রিয়াল। দেখেন বিসিও খাই 7 রিয়াল দিয়ে, আরেকটা গাড়ির মধ্যে 7 রিয়ালের শেষ হয়েছে। এটা হচ্ছে কেক, ওই যে বলছি খাবার পাইনি, তবে পাবো ইনশাল্লাহ, খাবো, দেরি হবে একটু, আসছি ঘুরতে, আগে ঘুরি তারপর। খাওয়া দাওয়া কিন্তু শেষ করলাম, যাই খাইলাম, চানাচুরও খাইছি, কেকও খাইলাম। তো এখন আমাদের যাবার পালা। আর যাবার আগে চলেন একটু নিচে হাঁটি, পাহাড়ে হাঁটতে কেমন লাগে সেটিও দেখাই। নামতে যেমনই লাগে, উঠতে কিন্তু খবর হয়ে যায়। আমরা যে জায়গাটাতে বসছিলাম বাতাস একদম কম, বাতাস নেই। তবে আগে যে জায়গায় ছিলাম সেই জায়গাটাতে প্রচন্ড বাতাস।
ওহ, এইখান থেকে ফললে একদম নির্ঘাত নির্ঘাত যেতে হবে উপরে, মাপ নাই। এই একটা জায়গা, কোন সময় কোন শয়তানে ধাক্কা মারে কাল্লাই জানে। চাইছিলাম ওই জায়গাটাতে যাইতে, কিন্তু না, অনেক কষ্ট হইব, আবার আসতে পারতাম না। আর এই জায়গায় যে আমার গাড়ি নিয়ে গিয়ে কেউ নিয়ে আইবো ওইটা সম্ভব না, কারণ কেউ গাড়ি চালাতে পারে না। তো চলেন উপরেই যাই গিয়ে আবার। খুব সুন্দর দৃশ্য। নিচে দেখেন ছাগল পালনের জন্য কিছু ঘর বাড়ি দেখা যায়। এই যে দেখেন কেমন জায়গার মধ্যে আজনবীদেরকে দুইটা রুম করে দেয় ছাগল রাখার জন্য। কিচ্ছু নেই, না কারেন্ট, না আশেপাশে কোনো বাড়িঘর, না খাবার পানি, কিছুই নেই। এরকম জায়গার মধ্যে পায়ে হেঁটে চলাচল করতে হয়। এটা হচ্ছে প্রবাস। অনেকে বলবেন ভাই আপনি এরকমভাবে কথা বলতেছেন, পাহাড়ে হাঁটলে ভাই অনেক হরান লাগে, অনেক অবস্থা খুবই খারাপ। এখন আমাদের যাইতে হবে ওই শহরে, ওইখানে যাব। তো চলেন যাই। আর ওই পাশটার থেকেও আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করি যে জায়গাগুলো কেমন দেখা যায়। চলো বাগিনা, ওই পাশটাতে হাঁটি, ওই পাশটার থেকে যাবো।
2007 সালে হোমনা গেছিলাম, ইসমাইল দেখা।
যাক, ভিডিওর মধ্যে আসছে তুমি 7 সালে যে গেছো, কই গেছিলা, কি কাজে, তুমি ধরা খাইয়া যাইবা। তুমি যে লোক ভালো এটা সবাই বুঝতে পারবো। চলো আবার বিয়ার সাথে করামু না। হাঁটতে অনেক কষ্ট লাগে পাহাড়ের উঁচু নিচু জায়গাতে, বিশেষ করে উপরে ওঠাটা অনেক কষ্টদায়ক। কি পাহাড়, কি পাহাড় দেখেন। আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন যদি সাথে থাকেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখেন কি পাহাড়, এই সমস্ত পাহাড় থেকে পড়লে কেউ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর দৃশ্য, কি সুন্দর দৃশ্য। এই যে এখানেও যেটা, এটার মধ্যেও কিন্তু দেখেন রান্না করার ব্যবস্থা দিয়ে রাখছে, মাংস পোড়া দেওয়া কিংবা রান্না বান্নার জন্য।
এই পাশ থেকেও রাস্তাটা দেখা যায়। ও এই যে দেখেন, এ আল্লাহ, নিচের দিকে তাকানোই যায় না। দেখেন অবস্থা, অবস্থা দেখেন, আল্লাহর সৃষ্টি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি রাস্তা, মানুষ কিভাবে বানাইছে, কি পাথর, কি দৃশ্য। বিকাল হইতেছে, আসরের আজান হইছে। তো এখন আমরা এখান থেকে চলে যাব। জায়গাটা কেমন ছিল কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে সবাই পাশে থাকবেন। চলেন যেতে যেতে আপনাদের মাঝে আরো একটু রাস্তাও শেয়ার করব। রাস্তাটা কেমন লাগে জানাবেন। পাহাড়ি রাস্তা, জঙ্গলের একটি রাস্তা, খুব সুন্দর দৃশ্য। কে বলে জঙ্গল নাই saudi arab, গাছপালা নেই? দেখেন কত গাছপালা। এদিক দিয়ে যত উপরে যাব ততই কিন্তু এরকম। এই হ্যাঁ, এটা নামাজের জায়গা। এই গাছপালাগুলো হয়তো উপর থেকে দেখতেছি এই জন্য অনেক ছোট, কিন্তু যখন আমি নিচে নামবো তখন কিন্তু আমার চেয়ে অনেক বড় বড় গাছ।